আদম্য ইচ্ছা এবং মনের জোর যদি কারো থাকে তাহলে অনেক কাজই কিন্তু করা সম্ভব, যেটা কিন্তু আমরা সচরাচর দেখে থাকি। অনেক বিরল প্রতিভার অধিকারী অনেক মানুষকে পেয়ে যায় বিভিন্ন জায়গায়। তেমনভাবেই কিন্তু আমরা পেয়ে গেছি উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের সুরেন্দ্রনাথ কলেজে এমন এক বিরল প্রতিভার অধিকারী কৃষাণু কুন্ডু মহাশয়কে। তিনি কিন্তু পদার্থবিদ্যায় যে এখানে রয়েছে, তো সেখানে ল্যাব অ্যাসিস্ট্যান্ট হিসেবে তিনি নিযুক্ত রয়েছেন। পাশাপাশি তার একটা অনবদ্য যে প্রতিভা, কিন্তু আমরা ইউরোপিয়ান কান্ট্রিতে আমরা দেখতে পাই বিভিন্ন মানুষের মানে বিভিন্ন জায়গায়, সেই প্রতিভাটি হচ্ছে হুইসেল। কি দাদা, প্রতিভাটার নাম কি? শীষ হুইসেল।
হ্যাঁ,
শীষ হুইসেল যাকে বলা হয়। বর্তমানে আমাদের এই সমাজে যদি কোনো জায়গায় যদি এই ধরনের মানে শীষ দেওয়া যায় তখন কিন্তু তাকে বলা হয় টিটকারি দেওয়া হচ্ছে। কিন্তু এই টিটকারি কি সে টিটকারি? শুনে নেব কোন টিটকারি এটা। দাদা, আপনার নাম কি?
কৃষাণু কুন্ডু।
বলছি আপনি তো এই যে হুইসেল দিচ্ছেন এবং সাথে সাথে যে শীষ হুইসেল যেটা বলে তো দিচ্ছেন, কেন এই ধরনের আপনার এই গান বা মানে গান বা তবলা বাজান আপনি ভালো, এই হুইসেলটার প্রতি কেন জোর?
হ্যাঁ হ্যাঁ, আগে আমি খুব গান করতাম, তো গলাটার স্বরভঙ্গ হয়ে যাওয়ার পর আর গানগুলো ঠিক করতে পারি না, যার জন্যে আমি এই পথটা বেছে নিয়েছি যে মানুষকে আনন্দ দেওয়ার জন্যে এটাও একটা একরকম পদ্ধতি, একরকম গান।
আচ্ছা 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 আচ্ছা
এবং আমি একসময় তো মাউথ অর্গান খুব বাজাতাম, তো নিজের কিছু হ্যাবিট, ব্যাড হ্যাবিটের জন্যে মাউথ অর্গানটা আমাকে ছাড়তে আমি বাধ্য হয়েছি আর কি, পারি না আর কি দমে কুলাতে।
আচ্ছা আচ্ছা। এই যে মানে যেটা শীষ হুইসেল, এটা তো ইউরোপিয়ান কান্ট্রিতে মানে আমরা যেটা খবর পেয়েছি যে ওইসব এলাকায় বেশি প্রচলন, কিন্তু আপনি দেখছি এখানেই বেশি প্রচলন শুরু করে দিয়েছেন, কারণ আপনার প্রতি তো মানুষ আকৃষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এখানে প্রচলন না, শুনুন, এখানে প্রচলন বলতে এখানে সম্পূর্ণ অবদান হচ্ছে আমার সুরেন্দ্রনাথ কলেজের যিনি অধ্যক্ষ আছেন ডক্টর চন্দন রায়, আমি তাকে সশ্রদ্ধা প্রণাম জানাচ্ছি।
হুম।
তার কারণ তিনি মানে আমার ভেতরটা খুব কাঁদছে, কারণ আমি আমার আজকে আমার সবথেকে কাছের যিনি ছিলেন আমার পিতা, তাকে আমি হারিয়েছি। এবং এই 22শে শ্রাবণটা আমার কাছে খুব কষ্টকর দিন, কারণ উনি খুব রবীন্দ্রপ্রেমী ছিলেন। এবং আমি দেখলাম আমার অধ্যক্ষ যে দুজন আমি পেয়েছি, আগে ছিলেন ডক্টর প্রবীর রায়, এখন ডক্টর চন্দন রায়, দুজনেই রবীন্দ্রপ্রেমী এবং ডক্টর চন্দন রায় ভীষণ ভীষণ সাংস্কৃতিক জগতের লোক, হ্যাঁ, উনি নিজে ভালো রিসাইটেশন করেন।
আচ্ছা।
হ্যাঁ, এবং আমি একদিন এখানে বসেই ওই নির্মলা মিশ্রের একটি গান করছিলাম।
আচ্ছা।
তো উনি তখন কেউ বা কাহাকেও বললেন যে কে করছে এটা, তখন ওই কামাত বললো বোধহয় কৃষাণুদা করছে স্যার। তখন ওই দরজাটা উনি আবার বললেন দরজাটা একটু ফাঁক করে দাও। তো আমি বুঝতে পারছি দরজাটা ফাঁক করে দিল। আমি ওই নির্মলা মিশ্রের ওই যে ও তোতা পাখিরে এই গানটা করছিলাম।
হ্যাঁ।
উনি শুনলেন, তারপরে আমাকে ডেকে পাঠালেন, ডাকলেন, ডেকে বললেন তুমি তো অপূর্ব গান করো, তো তোমাকে তো এগুলো করতে হবে।
আচ্ছা। একদম।
স্যার এগুলো তো কেউ ভালো মতন নেয় না। কে নেয় না নেয় পরের ব্যাপার, তুমি করবে, আমি বলছি তুমি করবে।
আচ্ছা।
তারপরে এই ফাংশান যেগুলো আমাদের এই এনএসএস ডিপার্টমেন্ট থেকে যেগুলো ফাংশান হয়, এই রবীন্দ্র জয়ন্তী, তারপরে 23শে জানুয়ারি স্বাধীনতা দিবস, হ্যাঁ, এই সমস্ত দিনে আমাকে আর কি এরা জোর করে ডেকে নিয়ে এই দেশাত্মবোধক,
হুম। আচ্ছা, কত রকমের আপনি এই যে মানে শীষ দিতে পারেন?
এটা ঠিক বলে বোঝাতে পারবো না, মানে দমে যত রকমভাবে পারবো ঠিক তত রকমভাবেই সেই জায়গায় হ্যাঁ কষ্ট হয়, গলায় কষ্ট হয়, ঠোঁটে কষ্ট হয়, হ্যাঁ ঠোঁটটা অনেক সময় ফেটে যায়।
বুকে কষ্ট হয় না? আচ্ছা। আচ্ছা।
এই আপনাদের সঙ্গে কথা বলার আগেই আমি একটু নিজে অন্যভাবে চর্চা করি।
আর তবলা কার কাছে শিখেছেন? তবলাও তো আপনি যথেষ্ট।
তবলা যার কাছে শিখেছি তিনি আমার ফার্স্ট গুরু হচ্ছেন এই বড় গ্রামে বাড়ি, আর সেকেন্ড গুরুদেব হচ্ছেন আমার দ্বিজেন্দ্রনাথ দেবগুপ্ত।
আচ্ছা।
তার বাড়ি হচ্ছে বীরনগর খেকিপাড়া, ওই বন্দরের কাছে ওইখানে।
আচ্ছা। আপনারা শুনতেই পারলেন যে যিনি এই যে শীষ হুইসেল, অর্থাৎ ইউরোপ না, আমাদের এই রায়গঞ্জ শহরেই যিনি তার যে শীষ হুইসেলের জাদুতে সকলকে মাত করে দিয়েছেন, তিনি আর কেউ নন, তিনি কিন্তু রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজের একজন বিরল প্রতিভার অধিকারী, যে পদার্থবিদ্যার যে ল্যাব অ্যাসিস্ট্যান্ট রয়েছেন কৃষাণু কুন্ডু মহাশয়, তার প্রতিভার উত্তরোত্তর আর শ্রীবৃদ্ধি হোক, এটাই আমরা কামনা করি।
ঠিক আছে,
হুম।
তিনি প্রোগ্রামটা করা হয়েছে
যেটা বাজার হয়েছিল না।
হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ। বাহ। তো আপনি এডিট করেন তো।
আচ্ছা।
বাহ, আচ্ছা।
যেরকম প্রথমে তো ওইভাবে হয় না, যেরকম আমি আপনাকে বলি, প্রথমে একটা কোকিল ডাকছে, আমি ডাকলাম, হয়তো রাস্তা দিয়ে যাচ্ছি, আমিও ডাকলাম, এখন ওই কোকিলটা পাল্টা উত্তর দেয়, এখন আমিও পাল্টা উত্তর দিই,
হ্যাঁ।
আচ্ছা।
এখন ও উত্তর দেয়।
বাহ।
আরও আছে।
ওই তুমি সামনে চলে এলে কেন? তোমাকে তো লম্বা।
স্যার বলছি আপনাদের এই যে কলেজ, একজন বিরল প্রতিভার অধিকারী একজন আমি দেখছি আপনাদের এখানকার এই নন টিচিং স্টাফকে, যিনি মানে সিঙ্গিং হুইসেল, যেটা হচ্ছে ইউরোপিয়ান কান্ট্রিতে আমরা যেটা দেখতে পাই, আর এখানে যা হুইসেল দিলে বা অনেকে বলে টিটকারি মারছে, তো এই মানুষটা এত প্রতিভা, গান গাচ্ছে নিজে, মানে হুইসেলের মাধ্যমে তবলা বাজাচ্ছে, নিজেই এত করছে, আপনার কাছে কেমন লাগছে আপনার প্রতিষ্ঠানেই এরকম একজন মানুষের আমরা পেয়েছি?
আচ্ছা, নমস্কার। প্রথমে আমি আমার নামটা বলি। আমি ডক্টর চন্দন রায়, রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অধ্যক্ষ। আমি এক বছরের মতন হলো এই কলেজে আমি জয়েন করেছি অধ্যক্ষ হিসেবে। তো অধ্যক্ষ হিসেবে আমি জয়েন করার পরে এখানকার যে টিচিং এবং নন টিচিং এমপ্লয়িজদের যাদের কাছাকাছি আসি, একটা বড় জিনিস দেখি যে এদের মধ্যে এদের যে কাজ যেটা, সেটার বাইরেও এদের মধ্যে আলাদা বেশ কিছু প্রতিভা আছে। অন্যতম একজন হচ্ছে যার কথা আপনি বললেন, হ্যাঁ, কৃষাণু কুণ্ডু।
কুষানন্দ বন্ধু,
কৃষাণু আমাদের ডিপার্টমেন্ট অফ ফিজিক্সে আছে এবং ও প্রচণ্ড একজন সিনসিয়ার এমপ্লয়িও। সে কথাটা যদি আমি না বলি তাহলে হয়তো ওর সম্পর্কে একটা কম কথা বলা হবে। ও নিজের ডিপার্টমেন্ট নিয়েও প্রচণ্ড সিরিয়াস, একদম সময় বা সময়ের আগেই আসে। এবং তাছাড়াও ওর আর কি এই যে প্রতিভা, এই যে সাংস্কৃতিক যে ওর যে চেতনা, সেটা আমি বিভিন্ন মানে অনুষ্ঠানের সময় আমি তার পরিচয় পেয়েছি। আলাদা করে হয়তো কোনোদিনও এসে আমাকে সেটা বলেনি, কিন্তু আমি দেখলাম যে 15ই আগস্টের যখন আমরা পতাকা উত্তোলন করলাম, তারপরেতে ও একটা শীষ দিয়ে গান করলো। তারপরে আমরা রবীন্দ্র জয়ন্তী যখন করেছি তখন দেখেছি যে ওকে একই সঙ্গে তবলা বাজাচ্ছে এবং তার সঙ্গে শীষ দিচ্ছে। তারপরে যখন আমি ওদের কোনো অনুষ্ঠান, আমি অ্যাকচুয়ালি একটা অনুষ্ঠান ছোট আয়োজন করেছিলাম আমাদের ক্লিন অ্যান্ড গ্রিন ড্রাইভ হিসেবে, সেইখানে একটা ছোট্ট নাটকের আয়োজন করেছিল নন টিচিংদের তরফ থেকে। সেখানে আবহ সৃষ্টি করবার জন্য পরিবেশের আর কি এত সুন্দর ও কিছু শীষ দিয়ে একটা পাখি মানে পাখির জায়গা যেন মনে হবে আপনার চট করে ঢুকলে, এবং সেখানে গাছ টাছ সব কিছুই ওরা সব নিজেরা তৈরি করে আর কি, নিজেদের গায়েটায় দিয়ে আর কি তৈরি করে, পুরো এমপ্লয়িরা তৈরি করেছে, একটা বাগান তৈরি করেছিল আর কি। সেটা মুহূর্তের মধ্যে আপনি যদি চোখ বন্ধ করতেন আপনার মনে হতো যেন আপনি বাগানের মধ্যে বসে আছেন। তো এইটা মানে আমার এখনো গায়ে কাঁটা দিচ্ছে আর কি ওই পরিস্থিতিটার, মানে আপনারা যদি নিজেরা ওই জায়গাটাতে মানে থাকেন তাহলে বুঝতে পারবেন। তো এটা সত্যি আমার মনে হয় একটা বিরল প্রতিভা, এবং মানে কৃষাণু সত্যি এটা ভগবান প্রদত্ত একটা প্রতিভা, এবং আমি চাই যে ওর প্রতিভার বিকাশ হোক। এবং এরকম আমাদের কিন্তু কলেজে এরকম প্রতিভা আরও আছেন, প্রতিভা আরও আছে, তারা কেউ আঁকেন, কেউ গান গান। তো আমি চাই কৃষাণুর মতন সকলেই সামনে এগিয়ে আসুক। কৃষাণু নিশ্চয়ই বাকি সকলকেও উদ্বুদ্ধ করবে, আরও বাকি যাদের কাছে সুপ্ত অবস্থাতে আছে যে সমস্ত প্রতিভা, আমি চাই সেগুলো তাদের নিজেদের পাশে যে কাজ, তার ধরাবাঁধা যে কাজ, সেই কাজের বাইরেও যাতে তাদের আর কি প্রতিভার বিকাশ ঘটে, আমি সবসময় সেটাই চাইবো এবং আমি উৎসাহ দিতে চাইবো তাদের সে ব্যাপারে।
স্যার বলছি, এই যে শীষ দিয়ে তিনি এই যে গান করছেন, কখনো প্রকৃতিকে তুলে ধরছেন, বিভিন্ন পাখির কলতানি তার শীষের মাধ্যমে আমরা শুনতে পাচ্ছি।
হুম হুম একদম একদম,
এগুলো বিশেষ করে আমরা দেখি যে ইউরোপিয়ান কান্ট্রিতে এগুলো চল রয়েছে দারুণ সুন্দরভাবে, কিন্তু আমাদের দেশে এই যে শীষ দেওয়া মানে অনেক অনেক রকম টিটকারি মনে করে।
হ্যাঁ,
তো আপনার কাছে কেমন লাগছে?
মানে এইটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, এই যে দৃষ্টিভঙ্গি, মানে যে শীষটাকে আমি একটা অন্য অর্থে ব্যবহার করে থাকি, সেই শীষটাই যে কতটা গুণ, তার ভেতরে যে কতটা কোয়ালিটি, এটাই হচ্ছে মানে চ্যানেলাইজ করা। মানে আমরা যে আমাদের যে কোয়ালিটিগুলো সেগুলোকে যদি আমরা চ্যানেলাইজ করতে শিখি, তাহলে মনে হয় প্রত্যেকের ভেতর থেকে এই পজিটিভিটিগুলোকে আমরা বার করতে পারবো।
হুম, একদম।
হ্যাঁ, এবং আমি এটা সকলকে সবসময় বলি যে কাজকর্ম করতে গেলেই দেখবে নানান ব্যাপারেতে আর কি মন খারাপ, দুঃখ, কষ্ট এগুলো হবেই। কাজকর্ম বা প্রত্যহের গ্লানি, রবীন্দ্রনাথ বলে গেছেন তাকে প্রাত্যহিক গ্লানি। তো এইগুলো থেকে কিন্তু, এবং আজকের দিনের যে এই যে যেখানেতে আমাদের কম্পিটিশনের যুগ, এটা ছাত্রছাত্রীদেরকেও শিখতে হবে সেই জিনিসটা। তো এটা হচ্ছে একটা বিশাল বড় জায়গা যে সংস্কৃতির এই দরজাটাকে যদি আমরা খুলে রাখি, মনটাকে যদি আমি খুলে রাখি, তাহলে এই জিনিসগুলোকে আমরা চ্যানেলাইজ করতে পারবো। এবং এই যে ভেতরে যে গুণগুলো, এগুলো শুধু নিজেকে না, এগুলো একটা বড় বড় একটা সমাজকে, একটা সামনের একটা জাতিকে, ভবিষ্যতের একটা প্রজন্মকে পর্যন্ত উদ্বুদ্ধ করতে পারে, মানে কৃষাণুর মতন গুণগুলো। তো এটাই হচ্ছে আমার বলার।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।